উচ্চমাধ্যমিকে নজরকাড়া রেজাল্ট, গরিব কৃষক পরিবারের সন্তান সুজনের স্বপ্ন পূরণে বাধা অর্থ। গরিব কৃষক পরিবারের সন্তান সুজন সরকার এবছর কলা বিভাগে বিরানব্বই দশমিক দুই শতাংশ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিকে পাশ করেছে। জোড়াই হাই স্কুলের ছাত্রের এমন নজরকাড়া রেজাল্টে উচ্ছ্বসিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সুজনের সহপাঠীরা, খুশি বাবা মা, সাথে দাদা দিদিরাও। সুজনের ইতিহাসে অনার্স নিয়ে লেখাপড়া শিখে স্কুলের শিক্ষক হতে চায়। ছেলের ইচ্ছে পূরণে রীতিমতন বিপাকে কৃষক দম্পতি। চার ছেলে চার মেয়ে এবং স্ত্রীকে নিয়ে মোট দশ জনের সংসারের জোয়াল টানতেই হিমশিম খাচ্ছেন পরিবারের কর্তা রতনেশ্বর সরকার। মাটির কাঁচা ঘরে কোনোরকম মাথা গুঁজে আছে পরিবারটি। টানাটানি সংসারে কিভাবে ছেলের খরচ চালাবে, উচ্চশিক্ষার খরচ জোগাড় নিয়ে ভেবে কুলকিনারা পাচ্ছেন না। বিদ্যালয়ের শিক্ষকদের কথা, সুজন যথেষ্ট মেধাবী, আর্থিক সহযোগিতা পেলে লক্ষ্যে পৌঁছবে, সেই সম্ভাবনা রয়েছে সুজন এবং সুজনের মা বাবা কি বলেছেন আমরা শুনে নেব এবার।
এই মুহূর্তে Extv Bangla থেকে আমি দীপান্বিতা চলে এসেছি এক কৃষক পরিবারের মেধাবী ছাত্রের কাছে, যে বছর উচ্চ মাধ্যমিকে প্রায় নাইনটি টু পার্সেন্ট মার্কস পেয়ে উত্তীর্ণ হয়েছে। আজকে তার কথাই তুলে ধরবো আমাদের Extv বাংলার পর্দায়। আচ্ছা, তোমার নাম এবং তোমার স্কুল, তোমার প্রাপ্ত নম্বর।
আমার স্কুল জোড়াই হাই স্কুল, নাম সুজন সরকার। আমি চারশো একষট্টি পেয়েছি কলা বিভাগের।
আচ্ছা আচ্ছা সুজন, তোমাদের বাড়ির যা পরিস্থিতি আমরা যা দেখলাম, তোমরা তো একদম ধরতে গেলে বাবা মা ভীষণ কষ্ট করে তোমাদেরকে মানুষ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এই রেজাল্টটা করার হওয়ার পরে তোমার কি মনে হলো যে বাবা মার পাশে কতটা দাঁড়াতে পারবে?
ইচ্ছা তো আছে দাঁড়ানোর, এখন কতটুকু হতে পারি, এখন আরও অনেক বাকি আছে। মানে সবেমাত্র উচ্চ মাধ্যমিক দিলাম, তারপর কলেজের পড়াশোনা আছে, আরও অনেক কিছুই আছে, তারপর বোঝা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবছর তোমার উচ্চ মাধ্যমিকে গৃহশিক্ষক কতজন ছিল?
দাঁড়ানোর তো ইচ্ছা আছেই। দুজন ছিল এবছর।
মাত্র দুজন।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার যারা সহপাঠীরা ছিল তাদের কতজন করে গৃহশিক্ষক?
তাদের তিনজন, কারো চারজন এরকম ছিল।
আচ্ছা, তোমরা ক ভাই ক বোন?
আমরা চার ভাই চার বোন।
বাকি ভাই বোনেরা কি করে?
দাদারা কাজ করে, মানে এখন বলতে গেলে আপাতত সবারই পড়া বন্ধ, আমি একমাত্র আছি। দিদিরাও কমপ্লিট হয়ে গেছে বিয়ে, তারপর বন্ধ করে দিছে ওরা।
আচ্ছা, এই যে বাবা এত পরিশ্রম করে দিদিদের তোমাদের পড়াশোনা করালো, যে যতটাই পাশ করছে, এবং তুমিও করলে, এরপরে কি ইচ্ছে আছে করার?
ইচ্ছে আছে মানে কলেজে কোনো একটা সাবজেক্টে অনার্স নেওয়ার, আপাতত ইচ্ছে আছে ইতিহাসে অনার্স নেওয়ার, তারপর পরেরটা কি হয়।
হুম আচ্ছা, সবার তো একটা জীবিকা নিয়ে ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, তোমার জীবিকা নিয়ে কি স্বপ্ন?
মানে টিচিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে, শিক্ষকতা।
আচ্ছা, তো বর্তমানে রাজ্যে চলছে এসএসসি নিয়ে একটা ভীষণভাবে জলঘোলা চলছে, বিভিন্ন শিক্ষক তাদের কাজ অনেক সময় দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোনো সময় দেখা যাচ্ছে যোগ্য অযোগ্যের একটা ব্যাপার চলে আসছে। এই নিয়ে তোমার কাছে কিছু শুনবো, কারণ তোমার জীবিকা নিয়ে যে স্বপ্নটা সেটাও তো শিক্ষকতা।
আমার মনে হয় এটা ভালো করে খুঁটিয়ে দেখা উচিত, যারা যোগ্য আছে তাদের পুনরায় আবার চাকরিতে ফেরত আসাক, আর যারা অযোগ্য আছে তাদের বাতিল হোক। আর ভবিষ্যতে যাতে এমন না হয়, এমন পরিস্থিতির সম্মুখীন না হয়, তার জন্য সরকার থেকে কঠিন পদক্ষেপ নেওয়া উচিত।
আচ্ছা, এই যে কষ্টের মধ্যে বড় হয়ে ওঠা এবং একটা এত ভালো রেজাল্ট, বাকি পরবর্তীকালে যারা স্টুডেন্টসরা আছে তাদেরকে তুমি কি বলতে চাও?
পড়াশুনোর ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য?
পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো যতটুকুই পড়ুক মনোযোগ দিয়ে পড়াটা দরকার।
হুম
মানে আমিও একটা সময় ছিলাম মানে হুড় হুড় মুখস্থ করতাম, তাই একটা সময় পর বুঝতে পারছি মুখস্থ করার আগে ভালো করে বুঝে নিয়ে পড়াটা উচিত।
হুম
আর যাই পড়ো না কেন মনোযোগ সহকারে পড়া উচিত।
আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ মুখস্থ থেকে কনসেপ্ট বুঝে পড়াশুনো করলে নাম্বারটা ভালো আসে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম্বারগুলো কি মনে আছে? পরপর বলতে পারবে?
হ্যাঁ, বাংলাতে বিরানব্বই, ইংলিশে বিরাশি, আর এডুকেশনে নিরানব্বই, জিওগ্রাফিতে আটানব্বই, ইতিহাসে নব্বই।
হুম। আচ্ছা, তোমার এই রেজাল্টের পরে দিদি, দাদা, বাবা মার কিরকম প্রতিক্রিয়া ছিল?
মানে আরেকটু পাইলে হয়তো খুশি হতো, মানে আমিও তেমন খুশি হয় নাই, মানে দুই বছর পড়ার পর না আরেকটু হলে খুশি হতো, তবু যা ছিল তাতে সন্তুষ্টি আছে।
হুম হুম আচ্ছা, আগের বছর পরীক্ষাটা কেন দেওয়া হয়নি?
আগের বছর শরীর ভালো ছিল না।
আচ্ছা, শুনে নিলাম আমাদের কৃতি ছাত্রের কথা। এতক্ষণ আমরা কথা বলেছি কৃতি ছাত্রের সাথে। এবার একজন কৃতি ছাত্রের পেছনে সব থেকে বড় হাত যার থাকে তার মায়ের, তার মায়ের সাথে একটু কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
আমার নাম স্বর্ণলতা সরকার।
হ্যাঁ। আচ্ছা, ছেলের এই যে এত ভালো রেজাল্ট, কিরকম মনে হচ্ছে?
মনে হচ্ছে যে দশজনই দয়া করছে, গোবিন্দই দয়া করছে, করে এতটুকু করছে, আর আমি তো অদম, কিছু করতে পারি নাই। এইটাই আর কি। আমি আমার কথা হচ্ছে দশেই দয়া করছে, এইটাই আমার আবেদন।
আচ্ছা।
এখনও যা আছে যে দশেই যাতে দয়া করে, মাস্টাররা দিদিমণিরা ওরাই দয়া করছে, শিখাইছে, আমি আর কি করতে পারছি?
হুম।
আমি একদম দুঃখিত, করতে পারছি না।
আচ্ছা
এই মাস্টার ম্যাডাম তারাই যে করছে, এইটাই আমার, আর দশে দয়া, এইটাই।
আচ্ছা, ছেলের এই যে এত ভালো রেজাল্ট, ও তো কষ্ট করে পড়াশুনো করে ভালো রেজাল্টটা করলো, ছোটবেলার থেকেই পড়াশোনায় কি এরকমই ভালো?
হ্যাঁ, এরকমই ভালোই,
ছোটবেলার থেকে কিরকম মানে রোল নাম্বার থাকতো ওর ক্লাসের মধ্যে?
ভালোই থাকতো।
আচ্ছা, প্রথম দশ বা এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুজনের পড়াশোনাটা ঠিক কিরকম ভাবে চলতো, কতক্ষণ পড়াশোনা করতো বাড়িতে?
ওরা কে বলে দেওয়া লাগতো না, অল্প বলা হয়তো, তারপরে ও আছে খাওয়া দাওয়া লেগে ডেকে ডেকে নিয়ে খাওয়াইতে লাগতো।
হুম। আচ্ছা, মানে খুবই পড়াশোনায় মনোনিবেশ।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে ওরা ওরা ভাই বোন সবাই সে ঘুমিয়ে পড়ে, ওই আমি বসে থেকে ওরা ডাকি, তারপরে তাও আর একটু পরে আর একটু পরে এরকম করতে করতে ভালোই দেরি করে, তারপরে সবার লাস্টে খায় পড়াশোনাতে আছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, সুজনের কাছে শুনলাম যে ওর বোধহয় আগের বছর শরীরটা অসুস্থ ছিল, তো এবার পরীক্ষা দিয়েছে, ওর ওর হয়তো এখনো একটা মনের মধ্যে রয়ে গেছে যে আরেকটু ভালো নম্বর হয়তো পেতো।
হ্যাঁ, অসুস্থ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাকি দাদাদের এবং দিদিদের যে কথা শুনলাম, তারাও তো পড়াশুনো করেছে, কিন্তু তাদের পড়াশোনাটা অনেকটা কম, সম্ভবত আর্থিক অনটনের জন্যই।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যই
এবার সুজনকে নিয়ে আপনাদের পরবর্তীকালে চিন্তা ভাবনা কি?
পরবর্তী থেকে যেন একটু ভালো হইতে চাই, এটাই আর কি, যে সবাই তো নর্মালি, ও যদি একটু ভালো করে গোবিন্দ, এইটাই এটাই আশা আর কি তোমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বলে নিলাম সুজনের মায়ের সাথে।
আমরা এই মুহূর্তে বসে আছি দুস্থ মেধাবী ছাত্র সুজন সরকারের স্যারের বাড়িতে। তার এই দুস্থতার মধ্যেও এত ভালো রেজাল্ট, তার স্কুলের শিক্ষক তার ব্যাপারে দু চারটে কথা বলবেন এবং সেটাই আমরা কিন্তু তুলে ধরবো Extv Bangla পর্দা। নমস্কার স্যার, আপনার নাম?
আমার নাম বিকাশ সাহা, আমি জোড়াই উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক।
স্যার, সুজন সরকার আপনাদের স্কুলের ছাত্র এবং ওর বাড়িতে আমরা গিয়ে দেখলাম একদম নিতান্তই খুবই গরিব ঘরের একটা ছেলে এবং তার এই সাফল্য কি বলবেন?
হ্যাঁ, আমাদের স্কুলে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দেখুন, আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে যেভাবে সুজন একটা খুব ভালো রেজাল্ট করেছে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং আমরা স্কুলের শিক্ষকরা যথাসাধ্য চেষ্টা করেছি তার পাশে থাকার জন্য এবং ভবিষ্যতেও উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি তার কোনো সাহায্যের প্রয়োজন হয় আমরা স্কুলের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তার পাশে দাঁড়িয়ে দাঁড়ানোর।
সুজনের কাছ থেকে আমরা আরেক একটা জিনিস শুনেছি, যখন স্টুডেন্ট হিসাবে ওকে জিজ্ঞেস করলাম যে তুমি তো এখন পড়াশুনো করছো, এরপরে কি পড়াশুনো করবে এবং জীবিকা নিয়ে, ও কিন্তু যেটা নোবেল প্রফেশন বলে আমরা জানি টিচিং, সেটাকেই বেছে নিল। মানে এটা কি আপনাদের দেখে ইনফ্লুয়েন্সার হওয়া? কারণ একটা স্টুডেন্ট যখন শিক্ষকতা করতে চায় অবশ্যই কিন্তু তার পেছনে কোনো না কোনো শিক্ষকের হাত থাকে, এটা নিয়ে কি?
হ্যাঁ, হতে পারে। দেখুন, আমরা যখন ছাত্রাবস্থায় থাকি তখন আমাদের আমরা শিক্ষকদের দেখে আমরা অনুপ্রাণিত হই এবং ভবিষ্যতে নিজেদের সেই জায়গায়, শিক্ষকরা যে জায়গায় থেকে আমাদের পাঠদান করছেন সেই জায়গায় নিজেকে আমরা দেখতে চাই। সেদিক থেকে হতে পারে যে আমাদের আমাদের শিক্ষকদের কাউকে দেখে হয়তো তার অনুপ্রেরণা এসেছে এবং সে নিজেকে ভবিষ্যতে শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। অবশ্যই আমি বলবো সে তার চিন্তাভাবনার দিক থেকে অবশ্যই তার ভালো একটা চিন্তাভাবনা এবং তার সাফল্য কামনা করি।
ধন্যবাদ।